তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে তোমরা দেখে নাও, আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি এইট মার্কের লজিক তিনের প্রথম প্রশ্ন থাকবে তোমাদের তিনের এ এইট মার্কের অথবা দিয়ে প্রথম যে প্রশ্নটা থাকবে পরীক্ষায়, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো। প্রথম প্রশ্ন পরীক্ষায় তোমাদের থাকবে এইট মার্কের, এইট মার্কের প্রথম প্রশ্ন থাকবে লজিক এ অথবা দিয়ে, এর প্রশ্ন তিনের এ অথবা দিয়ে এই প্রশ্নটা থাকবে গুণ ও পরিমাণ, এবার হান্ড্রেড পার্সেন্ট কমন। তাই যারা এই লজিকটা করনি তোমরা ক্লাসটা দেখো, হান্ড্রেড পার্সেন্ট একবারই এইট মার্ক তোমরা দেখলেই পারবে। আর এই যে এর অথবা দেওয়া আছে, অথবা দিয়ে লজিক প্রশ্নটা থাকবে, আর এ এ দিয়ে প্রথম প্রশ্ন মানে এরই এটা অথবা এটা লিখতে পারো, আর আগের প্রশ্নটা লিখতে পারো। তো এ দিয়ে এর এর লজিকটা হচ্ছে এর অথবা, আর এর যে প্রশ্নটা সেটা হচ্ছে নোট, যেগুলো আমি এই অধ্যায়ের যে এটা বচন অধ্যায়ের আমি তোমাদের এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি, মানে প্র্যাকটিস করাচ্ছি, সমস্ত নোট কমপ্লিট হয়ে গেছে। তো বেশিরভাগ অধ্যায় দু হাজার পঁচিশে ফুল টিউশন কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, main class complete, extra class চলছে। তোমরা ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করলে অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো পেয়ে যাবে। আর নতুন হলে অবশ্যই philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুকে শেয়ার করবে। আর দু হাজার পঁচিশের ফুল টিউশনটা দেখে নাও, আমি গ্যারেন্টি দিলাম লিখিত পরীক্ষায় আশিতে আশি, ঠিক আছে? সে যেটাই হোক, পরীক্ষা যেমন তোমাদের দুই ধরনের প্রশ্ন আসবে, একটা এমসিকিউ এসিকিউ আসবে চল্লিশ নাম্বার, এমসিকিউ এসিকিউ চল্লিশ, আর চল্লিশ নাম্বার ব্রড, সেটা লজিক অর নোট, মানে তোমার যেটা ইচ্ছা তুমি লিখতে পারো। আমি গ্যারেন্টি দিয়ে বললাম, আমি যা যা লিখেছি অধ্যায় ধরে ধরে, যেহেতু তোমাদের পরীক্ষায় অধ্যায় ধরে ধরে প্রশ্ন আসবে, সেটা এমসিকিউ হোক আর এসিকিউ হোক, লজিক হোক আর নোট হোক, কোন অধ্যায় থেকে কয়টা এমসিকিউ, কয়টা এসিকিউ, কয়টা লজিক, কয়টা নোট, পুরো টিউশনটা পেয়ে যাবে, যা লিখেছি তার মধ্যেই আসবে। অবশ্যই সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে। আর যদি আমার চ্যানেল যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলে জয়েন হতে পারো। তো চলো প্রথম প্রশ্ন দেখে নাও কিভাবে এই লজিকগুলো করবে। এই ক্লাসটা করে প্রোফাইলটা ভিজিট করে বাকি মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাসগুলো অবশ্যই দেখবে অধ্যায় ধরে ধরে, ঠিক আছে? আর এখানে ক্লাস করলে আলাদা কোনো টিউশন নিতে লাগে না। তো দেখো কি লজিকটা কি, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো। প্রশ্নটা কি, সকল লেখক প্রগতিশীল নন, যে কোনো দান গ্রহণযোগ্য নয়, জ্ঞানী লোক সর্বদাই সম্মান পায়, যদি কোনো দেশ স্বাধীন হয় তবে সেই দেশ উন্নত উন্নতিশীল।
তো আমি তোমাদের এখন করাচ্ছি। আর যদি এটা আমার যারা পুরনো স্টুডেন্ট এই চ্যানেলে, যদি তোমরা ক্লাসগুলো যদি তোমরা পেরে থাকো, অবশ্যই আমার করানোর আগে সঙ্গে সঙ্গে তোমরা উত্তর দিয়ে দাও, তারপর আমি তো করাচ্ছি, তোমরা দেখে নেবে উত্তরগুলো, ঠিক আছে? আর যারা পারো না তোমরা দেখো আমি করে দিচ্ছি কীভাবে লজিকটা করতে হয়, তারপর তোমরা বাকি ক্লাসগুলো তোমরা অধ্যায় ধরে ধরে দেখে নেবে, ঠিক আছে? তো এগুলোর এই এই সমস্ত অধ্যায় কিন্তু মেইন ক্লাস আমার কমপ্লিট হয়ে গেছে, সমস্ত লজিক নোট সব লিখে দিয়েছি, তেমন প্র্যাকটিস করাচ্ছি, তোমরা দেখে নাও। তো প্রথমত কি করতে বলছে, গুণ ও পরিমাণ বার করতে। গুণ ও পরিমাণ বার করতে গেলে আমাদেরকে কি জানতে হবে, তোমরা ভালো করে দেখে নাও। গুণ, এই যে প্রথমত জানতে হবে গুণ, ঠিক আছে? গুণ মানে আমরা কি বুঝবো? গুণ মানে আমরা বুঝবো গুণ অনুযায়ী বচন দুই প্রকার। একটা হচ্ছে হ্যাবাচক, ওই যে একটা এক এক নাম্বার হচ্ছে হ্যাবাচক, ঠিক আছে? হ্যাবাচক বা সদর্থক, সদর্থক কি বচন? হ্যাবাচক বা সদর্থক বচন একই নাম। আর দু নাম্বারটা কি বুঝবো? দু নাম্বারটা বুঝবো হচ্ছে নাবাচক বা নর্থক, নাবাচক, নাবাচক বা হুম নাবাচক বা নয়ার্থক, হ্যাবাচক বা সদর্থক, নাবাচক বা নয়ার্থক। ক্লিয়ার হয়ে গেল? এবার হচ্ছে গুণ মানে হ্যাবাচক আর নাবাচক, হ্যাবাচক মানে সদর্থক আর নাবাচক মানে নয়ার্থক। এবার কি বুঝবো? পরিমাণ। এই জিনিসগুলো আমাদেরকে লজিকে লাগবে, ঠিক আছে? পরিমাণ, পরিমাণ মানে কি বুঝবো? পরিমাণ মানেই বুঝবো এখানেও হচ্ছে এক নাম্বার, এক নাম্বার বুঝবো হচ্ছে সামান্য, সামান্য। দু নাম্বার বুঝবো হচ্ছে, দু নাম্বার বুঝবো হচ্ছে বিশেষ, দু নাম্বার বুঝবো বিশেষ। এই সামান্য বা সার্বিক একই নাম, ঠিক আছে? সামান্য বা সার্বিক, এটা আমাদেরকে জানতেই হবে, সামান্য বা সার্বিক। আর বিশেষ মানে বিশেষ। তাহলে আমরা কি বুঝলাম? এই লজিকটা করার আগে আমাদেরকে এটা জানতে হবে গুণ মানে বুঝবো, যেহেতু আমাদের গুণ পরিমাণ বার করতে হবে, প্রথম বচন করে গুণ পরিমাণ বার করতে হবে। তো গুণ মানে বুঝবো হ্যাবাচক, নাবাচক, হ্যাবাচক বা সদর্থক, নাবাচক বা নয়ার্থক, ঠিক আছে? তো এই যে হ্যাবাচক বা সদর্থক, তাহলে এই বচন কোনগুলি? এই হ্যাবাচক বা সদর্থক বচন বলা হয় এই যে এ আর I, A R I. যখনই হ্যাবাচক বা সদর্থক বচন লিখব তখন আমাদের দেখতে হবে সেটা এ বচন না আই বচন। এ বচন আর আই বচন মানেই সেটা কিন্তু হ্যাবাচক বা সদর্থক। হ্যাবাচক মানে কি? মানে উদ্দেশ্য আর বিধেয়ের মাঝখানে যে হয় থাকে এটাই হচ্ছে হ্যাবাচক, ঠিক আছে? ওইটা দেখে আমরা বুঝতে পারি, সংযোজকটা দেখে বুঝতে পারি সেটা হচ্ছে হ্যাবাচক বচন।
ক্লিয়ার? হ্যাঁবাচক, তাই বলে হয় আর নয়, মানে হ্যাঁবাচকের জায়গায় হয় আর নয় দিলে হবে না, ঠিক আছে? আর নাবাচক মানে কোন বচন? নাবাচক মানে বুঝবো আমরা হচ্ছে ই আর ও, এই দুটো হচ্ছে নাবাচক বচন। তাহলে গুণ মানে কি বুঝবো? গুণ মানে বুঝবো হ্যাবাচক, না হলে নাবাচক। হ্যাবাচক মানে সদর্থক, সদর্থকও বলতে পারো, নর্থকও বলতে। সদর্থক মানে হচ্ছে এ আর আই, নর্থক মানে হচ্ছে ই আর ও। ক্লিয়ার? গুণ মানেই, গুণ মানে মাথার মধ্যে বলতে হবে আমাদেরকে, গুণ মানে মাথার মধ্যে ঘুরবে হ্যাবাচক না হলে নাবাচক, সদর্থক না হলে নর্থক। ক্লিয়ার? গুণ মানে এই শব্দ দুটো বলতে হবে। আর সদর্থক কখন বলবো? এ আই, নর্থক কখন বলবো? ই ও হলে। ক্লিয়ার? এবার হচ্ছে পরিমাণ। পরিমাণ মানেই কি বুঝবো? পরিমাণ মানে বুঝবো সামান্য বুঝবো, না হলে বিশেষ বুঝবো। সামান্য বা সার্বিক একই ব্যাপার, বিশেষ বুঝবো। সামান্য কখন বুঝবো? যখন হচ্ছে আমাদের এ ই পর পর প্রথমের যে দুটো বচন আছে এ আর ই, এই দুটো হচ্ছে সামান্য বচন। আর বিশেষ বচন মানে যে পরের দুটো আই আর ও, এই দুটো হচ্ছে বিশেষ। এই এই ছকটা আমাদেরকে লাগবে। এই ছকটা philosophy তে লজিকে বচন অধ্যায়ে আমি অধ্যায় ধরে ধরে যেভাবে ক্লাসগুলো করিয়েছি, হ্যাঁ, এমনভাবে নিয়ম লিখে দিয়েছি সব কিছু। যদি তুমি সিরিয়ালি ক্লাসগুলো করো না, তোমার কাছে লজিক philosophy তে জলের মতো সহজ হয়ে যাবে। আর ঠিক তেমনি প্রথম অধ্যায় থেকে প্রত্যেকটা অধ্যায় কিন্তু রিলেটেড, লজিকগুলো রিলেটেড, তাই সিরিয়ালি তোমাকে ক্লাসগুলো করে যেতে হবে, ঠিক আছে? তাহলে গুণ মানে বুঝলাম হ্যাবাচক নাবাচক, পরিমাণ মানে বুঝবো সামান্য বা বিশেষ। সামান্য মানে সার্বিক, একই ব্যাপার। সামান্য বচন কোনগুলি? এ আর ই, বিশেষ বচন কোনগুলি? আই আর। এগুলো আমাদের মনে রাখতেই হবে। ক্লিয়ার? এগুলো মনে রাখতেই হবে। এটা হয়ে গেল। এবার জানা হল। এবার আমাদের কি করতে হবে? বচন করতে হবে। দেখো নিয়ম, আমি সমস্ত নিয়ম লিখে দিয়েছি প্রত্যেকটা, তোমরা প্রোফাইলটা ভিজিট করো, বচন অধ্যায়ে যাও, দেখবে প্লে লিস্টে যাও, বচন অধ্যায় সিলেক্ট করো, ওখানে দু হাজার পঁচিশ ফুল টিউশন এইভাবে অধ্যায় ধরে পেয়ে যাবে। শুরুতে আগে নিয়ম লিখিয়েছি প্রত্যেকটা বচন কটা, চারটা এ ই আই ও বচন, প্রত্যেকটা বচন আগে নিয়ম লেখানো হয়েছে, তারপর নিয়মগুলো প্র্যাকটিস করানো হয়েছে। তো যেভাবে সিস্টেমেটিক ক্লাসগুলো করিয়েছি সেভাবে করো, তোমার কাছে বচন কিছুই হবে না, ঠিক আছে? সব জলের মতো সহজ হয়ে যাবে। তো নিয়ম লেখানো হয়ে গেছে, যেহেতু এটা ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, মেইন ক্লাস এক্সট্রা ক্লাসও অনেক করাচ্ছি, এক্সট্রা ক্লাস চলতেই থাকবে। এক্সট্রা ক্লাস মানে প্র্যাকটিস, পরীক্ষায় যত প্রশ্ন ঘুরিয়ে আসবে সেগুলো এক্সট্রা ক্লাসে করানো হবে, ঠিক আছে? আর মেইন ক্লাস ফুল টিউশনটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন তোমাদের এক্সট্রা ক্লাস করাচ্ছি যে পরীক্ষায় তো কোন প্রশ্ন লজিকের আসবে সেটা তো কোনো ঠিক নেই, তো তার জন্য তোমাকে প্র্যাকটিস করতে হবে, তো আমি সেই জন্যই ক্লাসগুলো করাচ্ছি, ঠিক আছে? তো এগুলোর নিয়ম লিখে দেওয়া হয়েছে। তো বচন কী হবে ভালো করে প্রথম বচনটা ভালো করে প্রথম বাক্যটা দেখো, সকল লেখক প্রগতিশীল নন। এটা কোন বচন হবে? সকলের সাথে নয় নন আছে, তার মানে এ বচনের নিয়মের সাথে নয় আছে, তোমরা ভালো করে দেখবে। ও বচনের নিয়ম, ও বচনের বিশেষ নিয়মে দেখবে যে সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, এই যে নিয়ম শব্দগুলো সঙ্গে কি নাবাচক থাকলে ও বচন হয়ে যায়। তার মানে সকল আছে এ বচনের নিয়মের সাথে নাবাচক থাকলে সেটা ও বচন হয়ে যায়। তার মানে এটা কিন্তু আমাদের কোন বচন হবে? এটা আমাদের কিন্তু ও বচন হবে, মানে প্রথমকার প্রশ্ন যেটা আছে সেটা কিন্তু ও বচন হবে। তার মানে এই প্রশ্নটা আমাদের কি বচন হবে? হ্যাঁ, এক নাম্বারটা, হুম এক নাম্বারটা অ্যান্সার অ্যান্সার করছি, ঠিক আছে?
এক নম্বর উত্তরটা করে নিচ্ছি। এলএফ দিয়ে এলএফ হচ্ছে লজিক্যাল ফর্ম। তাহলে উত্তরটা কি হবে? সকল লেখক প্রগতিশীল, এটা কোন বচন হবে? ও বচন হবে, ঠিক আছে। তাহলে কোনো কোনো লেখক নন প্রগতিশীল, কোনো কোনো লেখক নন প্রগতি প্রগতিশীল, কোন বচন? ও বচন। ক্লিয়ার? ও বচন হয়ে গেল। এবার কি পয়েন্ট করবো, কি বার করতে হবে? যে গুণ বার করতে হবে। নিচে পয়েন্ট করবো গুণ, গুণ, গুণ কোন বচন বার হলো? ও বচন। তো গুণ মানে কি বুঝবো? গুণ মানে বুঝবো বললাম এই যে হ্যাবাচক বুঝবো না নাবাচক বুঝবো। তো নাবাচক কখন বলবো? যখন ই আর ও বার হবে। তাহলে এখানে দেখো ই আর ও এর মধ্যে মানে ই নাই কিন্তু ও তো বেরিয়েছে, তাহলে গুণ মানে এখানে আমি কি লিখবো? এখানে আমি লিখবো নয়ার্থক। ক্লিয়ার? যদি ই বচনও হতো তাও আমি নয়ার্থক নয়ার্থক লিখে দিতাম, যেহেতু ও বচন বেরিয়েছে। এই দুটোর মধ্যে মানে গুণ মানেই বুঝবো আমাকে হয় হ্যাবাচক নাহলে নাবাচক, নাবাচক মানে নয়ার্থক, হ্যাবাচক মানে সদর্থক। তো ই ও বার হলেই আমি লিখে দেবো নয়ার্থক। ক্লিয়ার? তো বার হলো, মিলে গেছে, ও বেরিয়েছে, ব্যাস না নয়ার্থক হয়ে গেল। এবার কি পয়েন্ট করবো? পরিমাণ। পরিমাণ মানে কি বুঝবো? পরিমাণ মানে বুঝবো সামান্য বা বিশেষ। তো সামান্য বচন কখন বলবো? এ আর ই, বিশেষ বচন কখন? আই আর ও। তো ভালো করে কোন বচন বেরিয়েছে? এটা ও বচন, তার মানে কি লিখবো? বিশেষ। পরিমাণের জায়গায় লিখবো বিশেষ। এই যে এটুকু লিখলে না, এটুকু লিখলে পরীক্ষায় দু প্লাস, মানে একটা প্রশ্নের জন্য দুই, এরকম চারটা প্রশ্ন থাকবে পরীক্ষায়, চার দুগুণ আট, তার মানে দুই নাম্বার। কি খুব কঠিন কি? এইভাবে লজিক যেভাবে ক্লাসগুলো করিয়েছি তোমরা করে দেবে। এই ক্লাসটা করার পর তারপর দেখবে যে লজিক থেকে philosophy তে মানে আশিতে আশি আমি গ্যারেন্টি দিয়ে বললাম পেয়ে যাবে, যা লিখিয়ে দিয়েছি সেগুলো পড়বে, ঠিক আছে? হয়ে গেল, তাহলে দুই নাম্বার তুমি পেয়ে গেলে। এক নাম্বার প্রশ্ন হয়ে গেল। এবার দুই নাম্বার প্রশ্ন কি? যে কোনো দান গ্রহণযোগ্য নয়। তার মানে যে এটাও নিয়মে বলা আছে যে কোনো দান গ্রহণযোগ্য নয়, এটা কোন নিয়ম? এটাও ভালো করে দেখো, এটা কিন্তু বলা আছে এ বচনের নিয়মের সাথে দেখো ভালো করে দেখো নয় আছে। তাহলে সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, নিশ্চিত, এই যে যে কেউ, যে কোনো, যে কোনো মিলে গেছে সঙ্গে কি নয়, তার মানে এই শব্দটা কার? ও বচনের বিশেষ নিয়ম তোমরা ভালো করে দেখবে, লেখা আছে যদি কোনো বাক্যে সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, এই যে শব্দগুলো, হ্যাঁ, সঙ্গে কি নাবাচক থাকলে কি হয়ে যায়? ও বচন হয়ে যায়। অ্যাকচুয়ালি এই শব্দগুলো এ বচনের নিয়ম, যদি হ্যাবাচক থাকতো, নয়টা না থাকতো, এ বচন হয়ে যেত। তো নিয়মগুলো তোমাদেরকে জানতে হবে প্রত্যেকটা অধ্যায় যেভাবে লজিক শিখতে গেলে আগে তুমি নিয়ম জানতে হবে সুন্দর করে। প্রত্যেকটা যে কোনো অধ্যায়ে লজিক হোক, এটা যেমন এই অধ্যায় লজিক, যে কোনো অধ্যায় লজিক জানতে গেলে তোমাকে নিয়মগুলো জানতে হবে। এত সুন্দর করে খাতা লিখে লিখে দিয়েছি, প্র্যাকটিস করিয়ে সিরিয়ালি ক্লাসগুলো করিয়েছি, দেখবে সিস্টেমেটিক ক্লাসগুলো করো, তোমার কাছে যে অধ্যায় লজিক শেখো না কেন, বচন অধ্যায়, অমাধ্যম অনুমান, আবর্তন বিবর্তন, বিবর্তন আবর্তন, আবর্তনে বিবর্তন, আবর্তন ও বিবর্তন, সিস্টেমেটিক যেভাবে লজিকগুলো করিয়েছি, নিয়মগুলো দেখবে, সঙ্গে প্র্যাকটিস যেগুলো করিয়েছি দেখবে তোমার কাছে লজিক। তারপর নিরপেক্ষ ন্যায়, যে কোনো লজিক philosophy অধ্যায় ধরে ক্লাসগুলো, মেন ক্লাস চলছে, এক্সট্রা ক্লাস চলছে, ফুল টিউশনটা তোমরা অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে। এখন এই অধ্যায়ের এক্সট্রা ক্লাস করাচ্ছি, এগুলো সমস্ত অধ্যায় কমপ্লিট হয়ে গেছে, তো ক্লিয়ার হয়ে গেল। তাহলে কোন বচন হবে এটা? ও বচন হবে, এটাও কিন্তু ও বচন বলে দিলাম, কারণ ও এইটা হচ্ছে এ বচনের নিয়মের সাথে নয় আছে, এই জন্য ওটা ও বচন হবে, ঠিক আছে। তাহলে কোন হবে, কোন বচন? ও বচন। তাহলে কি হবে? কোনো কোনো দান নয় গ্রহণযোগ্য, ও বচন। দু নাম্বার প্রশ্নের উত্তরটা। হুম, কোনো কোনো দান নয় গ্রহণ গ্রহণযোগ্য, কোন বচন? ও বচন। একই ব্যাপার, কি পয়েন্ট করতে হবে? গুণ, গুণ পয়েন্ট করতে হবে। তাহলে কি গুণ মানে কি বুঝবো? গুণ মানে বুঝবো হ্যাবাচক বা নাবাচক। হ্যাঁ, তো এখানে কি বেরিয়েছে? ও বচন। তাহলে গুণে মানে কি লিখবো? নয়ার্থক, এটাও লিখবো নয়ার্থক, যেহেতু ও বচন বেরিয়েছে নয়ার্থক, নয়ার্থক বা নাবাচক যা ইচ্ছে তোমার লিখতে পারো, অসুবিধা নেই। আর পরিমাণ পয়েন্ট করবো, পরিমাণ মানে কি হবে? সামান্য বা বিশেষ। তো বিশেষ, সামান্য বা বিশেষ কোন বচন বেরিয়েছে? ও বচন। তাহলে ও বচন মানে যে বিশেষ। যদি এটা এ বা ই বচন হতো তাহলে লিখে দিতাম সামান্য, তাহলে এটা হবে বিশেষ। ক্লিয়ার? এটাও হচ্ছে দুই নাম্বার পেয়ে গেলে, মানে দু, দু প্লাস, মানে দু দুই চার হয়ে গেল, জলের মতো সোজা। তারপর নেক্সট প্রশ্ন, জ্ঞানী লোক সর্বদাই সম্মান পায়, এটাও কিন্তু এ বচন হবে। জ্ঞানী লোক সর্বদাই সম্মান পায়, যে সর্বদা কথাটা কার নিয়ম? হ্যাবাচক আছে, এটা এ বচন। তাহলে উত্তরটা কী হবে? সকল জ্ঞানী ব্যক্তি হন সম্মানিত, সম্মানীয় বা সম্মানিত ব্যক্তি। তিন নাম্বার প্রশ্নের উত্তর, সকল নিয়ম না জানলে তুমি লজিক করতে পারবে না, যে কোনো অধ্যায় হোক, যা লিখে দিয়েছি, যে লজিকই হোক, আগে নিয়মের ক্লাসগুলো আমার করবে অধ্যায় ধরে ধরে, তারপর সেই লজিকগুলো আমি আমি এমনভাবে করিয়ে দিয়েছি তোমার অটোমেটিক ক্লাসগুলো দেখলেই এমনি লজিক শিখে যাবে। সকল, তাহলে কী হবে? জ্ঞানী লোক, হ্যাঁ, সকল জ্ঞানী, সকল জ্ঞান, সকল জ্ঞানী লোক হন সম্মানীয় বা সম্মানিত ব্যক্তি। কোন বচন? এ বচন হয়ে গেল। সকল জ্ঞানী লোক হন সম্মানিত ব্যক্তি, এ বচন। ক্লিয়ার? এবার কি পয়েন্ট করতে হবে? গুণ পয়েন্ট করতে হবে। গুণ, গুণ মানে কি বুঝবো? গুণ মানে বুঝবো সেটা হচ্ছে হ্যাবাচক, এই যে বললাম গুণ মানে বুঝবো হ্যাবাচক না নাবাচক। তো এ বচন বেরিয়েছে, তার মানে এটা কি লিখবো? গুণে লিখবো, এটা হচ্ছে সদর্থক, সদর্থক। পরিমাণ, পরিমাণ, পরিমাণে কি পয়েন্ট করব? পরিমাণে পয়েন্ট করব, পরিমাণ মানে কি? সামান্য বা বিশেষ। তো কোন বচন বেরিয়েছে? এ বচন, তার মানে পরিমাণে লিখবো সামান্য, এ আর ই হলে সামান্য হয়, তাহলে এখানে লিখবো সামান্য, সামান্য বা সার্বিক। ব্যাস, এই যেটা লিখলে দুই প্লাস মানে তিন দুগুণ ছয় হয়ে গেল। ঠিক আছে, জলের মতো সোজা হয়ে গেল। লাস্ট আরেকটা প্রশ্ন কি, যদি কোনো দেশ স্বাধীন হয় তবে সে দেশ উন্নতিশীল। এটা কোন বচন হবে? ভালো করে দেখে নাও, এটাও এ বচন হবে। যদি কোনো দেশ স্বাধীন হয় তবে সে দেশ উন্নতিশীল, এটাও নিয়মে দেখবে, আমি লিখে দিয়েছি। তাহলে যদি তবে থাকলে কি হবে? হ্যাবাচক থাকলে সেটা এ বচন হবে। তার মানে কি হবে? সকল স্বাধীন দেশ হয় উন্নয়নশীল দেশ। চার নাম্বারটা, সকল স্বাধীন দেশ, না সকল কি দেশ স্বাধীন, হ্যাঁ হ্যাঁ সকল দেশ স্বাধীন, তার মানে সকল, হ্যাঁ দেশ স্বাধীন হয়, হ্যাঁ তার মানে সকল স্বাধীন দেশ হয় উন্নয়নশীল দেশ, দেশ এ বচন। এই যে যদি তবে, যদি তবে হ্যাবাচক থাকলে এ বচন হবে। ঠিক আছে, তাহলে কি হলো? সকল স্বাধীন দেশ হয় উন্নয়নশীল দেশ, এ বচন হয়ে গেল। আর এটা তাহলে জায়গাটা এখানে নেই, জায়গাটা আমি এখানে লিখে দিই গুণ, কোন বচন বেরিয়েছে? এ বচন। তাহলে গুণ মানে কি বুঝবো? গুণ মানে বুঝবো হ্যাবাচক বা নাবাচক, হ্যাবাচক বা সদর্থক, যেহেতু এ, তাহলে লিখবো এখানে লিখে দেবো হ্যাবাচক, হ্যাবাচক। এবার পয়েন্ট করবো পরিমাণ, এখানে হ্যাবাচক বা সদর্থক লিখলেও অসুবিধা নেই, যেটা ইচ্ছে তোমার লিখতে পারো, ঠিক আছে। এবার পরিমাণ মানে কি বুঝবো? পরিমাণ সামান্য বা বিশেষ, সামান্য বা বিশেষ। তাহলে কোন বচন বেরিয়ে এ বচন, এ বচন হলে কি লিখবো? এ আর ই মধ্যে হলে সামান্য লিখবো বা সার্বিক, এখানে সার্বিক বা সামান্য, ব্যাস হয়ে গেল টু প্লাস মানে চার দুগুণ আট, লজিক কমপ্লিট। তো আমি এক্সট্রা ক্লাস করালাম। তো এইভাবে প্রচুর অধ্যায় ধরে ধরে এক্সট্রা ক্লাস চলতেই থাকবে। ফুল টিউশনটা কমপ্লিট হয়ে গেছে, এই সমস্ত অধ্যায়গুলো এক্সট্রা ক্লাস চলতেই থাকবে। তো যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক আমার এক্সট্রা ক্লাস চলতে থাকবে। এই সমস্ত এক্সট্রা ক্লাস করার ফলে তোমার পরীক্ষায় যতই প্রশ্ন কঠিন আসুক হান্ড্রেড পার্সেন্ট পারবে। এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্য হচ্ছে তাই। তো এইভাবে অধ্যায় ধরে ধরে আমার এক্সট্রা ক্লাস চলতেই থাকবে। মেইন ক্লাস কমপ্লিট হয়ে গেছে এই সমস্ত অধ্যায়গুলো, ঠিক আছে। তো তোমরা প্রত্যেকটা অধ্যায়ের আমি যা যা এক্সট্রা ক্লাস করাবো অবশ্যই তোমরা করবে, কারণ এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্যই হচ্ছে পরীক্ষায় কঠিন প্রশ্ন হলেও তোমার কাছে একদম লজিকটা সোজা হয়ে যাবে, একদম সোজা হয়ে যাবে। সেটা যেই প্রশ্ন হোক, এমসিকিউ হোক, এসএকিউ হোক, লজিক হোক, সমস্ত প্রশ্ন যেগুলো ঘুরিয়ে আসতে পারে সেগুলো আমি এক্সট্রা ক্লাস হিসেবে করাই। আর মেইন ক্লাস ফুল টিউশনটা এই সমস্ত অধ্যায়গুলো হয়ে গেছে। দু হাজার পঁচিশে ফুল টিউশন অনেক দূর এগিয়ে গেছে। মেইন ক্লাস চলছে, এক্সট্রা ক্লাস চলছে। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুকে শেয়ার করো, আর অবশ্যই ক্লাসগুলো সাবস্ক্রাইব করে ক্লাসগুলো তোমরা করতে থাকো অধ্যায় ধরে, ঠিক আছে। আর অবশ্যই যদি আমার চ্যানেলটি তোমার ভালো লেগে থাকে অবশ্যই জয়েন হতে ভুলবে না, কারণ আমার আমার এই চ্যানেলটা এমন একটা চ্যানেল, এখানে সবাই জয়েন হতে পারবে, সবাই।